আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে হলো একটা সুন্দর, যেরকম বলছিলাম যে একটা ওয়েডিং ব্লগ হলে কেমন হয়, সো ওইটার জন্যই আসছি। সেটা হচ্ছে হলো এখন আমি দাঁড়ায় আছি হচ্ছে হলো খিলগাঁও, লুঙ্গি আর পাঞ্জাবি পরে, যাই হোক সেটা ব্যাপার না। তো তালতলা মার্কেট। আর খিলগাঁও নিয়ে আমার একটাই কথা বলার আছে যে আমি যেই এরিয়াটাতে সারা মাস কাজ করি সেই এরিয়াটাতে গাড়িটা চালানোটা একটু অন্যরকম ফিল লাগে, যেটা আমি আজকে বুঝতে পারলাম। তো দেখা যাক, আমাদের জামাই এখনো আসে নাই, আমাদের জামাই আসবে। তো এরপর দেখা যাক যে আমাদের জামাইকে নিয়ে আমার কোথায় যেতে হয়। আজকে আমি কামলা দিচ্ছি বাই the way. আমাদের জামাই আসছে। ও ভাইয়া, সেরা লাগতেছে, সেরা লাগতেছে, মাশাআল্লাহ। হইছে হইছে, জায়গায় সবাইকে বিদায় দাও। তুমি আমার আউটফিটটা কিছু বললে না ভাইয়া?
খুবই সুন্দর লাগছে। আচ্ছা, ইয়ে কই, ও কই, আমার বউ কই?
আপনার বুকে এখানে আসবে?
হ্যাঁ, আমার বউরে তো এখান থেকে রিসিভ করবো।
কই আপনার বুক এখানে পার্লারে গেছে কোনো জায়গায়?
এখানেই কোথাও পারলাম।
ও সেরা সেরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাব্বি বিয়ে করতেছে আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
বলতেছি যে এক কাজ করি আমরা 7 তারিখ এয়ারের টিকিট কত আসে দেখো।
হ্যাঁ।
তো বলতেছে ভাই 7 তারিখ, তো এরপর এয়ার টিকিট দেখার পর বলতেছে ভাই 7 তারিখ।
আমি আপনাদেরকে এখন একটা জিনিস দেখাই, সেটা হচ্ছিল যেটা আমার বিয়েতে হয় নাই, সেটা হচ্ছিল এরকম Photoshoot. আজকেও আমি আসছি এখানে, আমাকেই লাইটম্যান হিসেবে দাঁড় করাই দিছে। আসলে বিবাহিত জীবন কারোর জন্যই ভালো না। এটা ছিল একটা বিহাইন্ড the scene. আজ আমি সব হারানো।
তাই ভেসে হাহাকার দেখি লাগে ভয়।
জীবনে এইটুকু সাহস যদি আমি করতে পারতাম, আজকে আমার লাইফটা অন্যরকম হইতো। ছেলে মেয়ে দুইটা যে আউটডোরে শুট করতে আসছে সেটা কেউ জানে না। ফ্যামিলির মানুষজন প্রোগ্রাম আসা শুরু হয়ে গেছে, ভাগো।
এই অন মোমেন্টের প্রস্তুতি চলতেছে, টান টান উত্তেজনা নিয়ে একটু পরেই কাবিন করবে। প্রথমবার তো তাই একটু কনফিউশন আছে। এই এরকম এরকম একটা ফটোশুটই আমার বিয়েতে হয় নাই। আমার খুব আফসোস আছে। সো এই জন্য আজকে আমি প্রথমবারের মতো ওয়েডিং রিভিউ করতে আসছি। এখানে অনেকগুলা, ও ভাই গোল্ডের প্লেট আছে ভাই। আপনি প্লিজ, আপনি ভাবি জিজ্ঞেস করছে পাগড়ি পরবা না? ভাবি, এই যে রাজপুত্রের মতো জামাইটা যে দিছি, আপনি যে বিয়েতে দাঁড়াইছেন, আপনার ফিলটা কেমন হইতেছে? দুদিন পর যেরকম ছুরি বডিলা যুদ্ধগুলা করবেন, ফোন টোন দিবেন তো?
ছেলের কাছে বিচার দিব।
আমার উকিল মা, সে আজকে এসে জানতে পারছে যে
আমার একটা ছেলে
রেডিমেড ছেলে পাইছে। হাজিনো শান শাহেনশাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই বলি আমিন।
सब कुछ है भी आपसे तेरे नाम, नजरों ने तेरी छुआ।
العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله। বর বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আমরা সবাই বলি আমিন।
এই একটা মোমেন্ট যেখানে সবার সেলিব্রিটি ফিল হয়। তুমি আজকে গড ভাই, তুমি গড।
आफरी आफरी आफरी।
আসলে আমি বিয়েতে ভিডিও করি নাই, তো আরেকজনের বিয়েতে ভিডিও করতে আসছি।
তেলাপোকা লাগতেছিল।
বিয়ের সময় এই শেরওয়ানি আমার
কি যে ফালতু লাগছে।
কিন্তু আলহামদুলিল্লাহ আমি মানুষের বিয়েতে চলে এসেছি, নিজের বিয়ে উপভোগ করতে।
তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আমার লাইফের একটা ইম্পর্টেন্ট পার্সনের বিয়ে। সো সবাই দোয়া করবেন যেন তারা সবসময় অনেক খুশি থাকে। আল্লাহ হাফেজ।